তো আর আসছে না কেন? হুজুর কি হুজুর আসছে? হুজুর আসছে না। হুজুর এখন কামাচ্ছে কদিন বসে ওখানে। আমি গতকালকে একটা ভিডিও দেখছিলাম ভাই, সেই ভিডিওতে দেখলাম বোধহয় এবছর ইনকাম ভালো হচ্ছে না। যারা হাতে হাত মেরেছে 90% টাকা দিচ্ছে না, বোধহয় 10% যেটুকু দিচ্ছে পাশে একটা জলা আছে, সেই জলায় ফেলে দিচ্ছে। আর খুব একটা হচ্ছে না, হাত পাত নাড়ছে না, মুখে একটা মাস্ক পরে বসে আছে। হুজুরের ইনকাম অনেকটা কমেছে। ভাঙড়ের যারা এই আইএসএফ এর গুন্ডা বাহিনী, যারা 11 তারিখে ডিসিআরসি দখল করার চেষ্টা করেছিল, পুলিশকে যারা গুলি করেছিল, যারা বিজয়গঞ্জের বাজারে খুন করেছিল, কেসের সংখ্যাটা একটু হিসেব রাখুন, বোধহয় 20, 25, 30, 35-এ পৌঁছে গেছে। হয়তো অনেকেই দাদা আছেন, বয়স 30, 40, দাদা থেকে দাদু হয়ে যাবেন। হুজুর কিন্তু চলে যাবে 26-এ, কিন্তু আপনাদের দাদু হওয়া পর্যন্ত এই কেসটা টেনে মরতে হবে, এটা অন্তত মাথায় রাখবেন। বাল বাচ্চার মুখে অন্ন দিতে পারবেন না, সেই অন্নটা ওই উকিল মোক্তারে দিতে হবে। হুজুর অন্তত এই সার্টিফিকেটটা করেছে, কি ঠিক বলছি তো নাকি? হ্যাঁ, হুজুর এই কাজটা ভাঙড় এসে করেছে। অন্তত এখানকার নিরীহ ছেলেপুলেগুলোকে, তাদের এক একজন 10টা, 5টা, 15টা, 20টা, 25টা, 30টা, কারোর খুনের কেস, কারোর হামমাডারের কেস, কারোর ঘর জ্বালানি কেস, কারোর মাথায় লাঠি মারা কেস, কারোর ঘর ভাঙা কেস, বিভিন্ন কেসে হুজুর অন্তত যুক্ত করে দিয়ে গেল। এটা মনে রাখবে, আমি আজকের আপনাদের বলে যাচ্ছি, যদি ভবিষ্যতে বেঁচে থাকি অন্তত নিশ্চিতভাবে দেখব, একদিন এই হুজুরকে এই ভাঙড়ের আইএসএফরা জামার কলার ধরে বলবে, তোমার জন্য আজকের আমাদের এই সর্বনাশটা হয়েছে, তোমার জন্য আমাদের বাল বাচ্চা আজকে খেতে পাচ্ছে না। আজকে বলছি, একদিন মেনে নেবে, কেন রাজনীতির এটা ধর্ম, এটা আমরা দেখেছি। যে নেতা উস্কানি দিয়ে পিছন থেকে কেটে পড়ে, সেই নেতাকে কোনোদিন বাংলার মানুষ ঘৃণা করে, গ্রহণ করে না। এটা আমরা নিশ্চিতভাবে আমরা সবসময় দেখেছি। তাই আর বক্তব্য দীর্ঘায়িত করব না। যে রাস্তাগুলো হলো, একজন বিজেপির একজন নেতাকে জিজ্ঞাসা করছিলাম যে বিজেপিতে আমি, সে এক সময় তৃণমূল কংগ্রেস করতো, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল। বললাম, ভাই কেমন আছো? বললো, মানুষ যারা তারা কিন্তু এই বিজেপিটা করে না। আমি, তুমি আছো কেন? তা বললো, কি করবো, পড়ে আছি, কোনো ভূমিকাই নেই, এমনি আছি। বললো, এই দলটার কাজ হলো হিন্দু মুসলমানের ভাগ করা, আর কোনো কাজ নেই। এই দলটার কাজ হলো সাম্প্রদায়িক উস্কানি ছড়া, এদের কোনো নীতি নেই। একটাই নীতি হচ্ছে হিন্দু মুসলমানকে ভাগ করা। এই দলটার কোনো আদর্শ নেই। এই দলটার কাজ হলো বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করার জন্য বিজেপির যারা আছে, বিজেপির যারা দোসর আছে, সেই দোসরগুলোকে তাদেরকে কেনা টাকা পয়সা দিয়ে, এছাড়া অন্য কোনো কাজ নেই, নিচের লেভেলে কোনো কেস নেই। এখনই আসছিলাম সোনারপুর থেকে, এক বিজেপি নেতা ফোন করলো, বললো দাদা একটু দেখা করবো, এই দলটা আর করবো না, আমরা তৃণমূল কংগ্রেসটা করতে চাই। তাকে দু একদিনের মধ্যে আসতে বলেছি। গোটা বাংলা জুড়ে, গোটা দক্ষিণ 24 পরগনা জুড়ে এই বিজেপির মুসল পর্ব শুরু হয়েছে। সিপিএম এর কোনো অস্তিত্ব নেই। এখানে আইএসএফ সিপিএম কে ভোট দিতে বলবে। আমি আপনাদের বলবো, প্রতিটা বাড়িতে বাড়িতে আমাদের প্রচার করতে হবে। যে সিপিএম একটা সময় ভাঙড়কে ধ্বংস করেছে, আজকের আইএসএফ এর দালালরা যখন এই ওদেরকে ভোট দিতে বলবে, ঝাঁটা দিয়ে দুটো একটা একটু ঝেঁটিয়ে দেওয়ার ব্যবস্থা অন্তত গোটা ভাঙড় জুড়ে করবেন, মা বোনেদের অন্তত বলে দেবেন। কারণ ওই খুনিদের আবার নিয়ে আসতে চায় এই আইএসএফ এর নেতারা, ওদের মুখের পাটা নেই এই লোকসভাতে দাঁড়ানো। তাই আমি সকলকে বলবো এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। আর হুজুর তো আর আসছে না কেন? হুজুর কি হুজুর আসছে? হুজুর আসছে না। হুজুর এখন কামাচ্ছে কদিন বসে ওখানে। আমি গতকালকে একটা ভিডিও দেখছিলাম ভাই, সেই ভিডিওতে দেখলাম বোধহয় এই বছর ইনকাম ভালো হচ্ছে না। যারা হাতে হাত মিলিচ্ছে 90% টাকা দিচ্ছে না, বোধহয় 10% যেটুকু দিচ্ছে পাশে একটা জলা আছে, সেই জলায় ফেলে দিচ্ছে। আর খুব একটা হচ্ছে না, হাত পাত নাড়ছে না, মুখে একটা মাস্ক পরে বসে আছে। হুজুরের ইনকাম অনেকটা কমেছে। আর ভাঙড়ের যারা এই আইএসএফ এর গুন্ডা বাহিনী, যারা 11 তারিখে ডিসিআরসি দখল করার চেষ্টা করেছিল, পুলিশকে যারা গুলি করেছিল, যারা বিজয়গঞ্জের বাজারে খুন করেছিল, কেসের সংখ্যাটা একটু হিসেব রাখুন, বোধহয় 20, 25, 30, 35-এ পৌঁছে গেছে। হয়তো অনেকেই দাদা আছেন, বয়স 30, 40, দাদা থেকে দাদু হয়ে যাবেন। হুজুর কিন্তু চলে যাবে 26-এ, কিন্তু আপনাদের দাদু হওয়া পর্যন্ত এই কেসটা টেনে মরতে হবে, এটা অন্তত মাথায় রাখবেন। বাল বাচ্চার মুখে অন্ন দিতে পারবেন না, সেই অন্নটা ওই উকিল মোক্তারে দিতে হবে। হুজুর অন্তত এই সার্টিফিকেটটা করেছে, কি ঠিক বলছি তো নাকি? হ্যাঁ, হুজুর এই কাজটা ভাঙড় এসে করেছে। অন্তত এখানকার নিরীহ ছেলেপুলেগুলোকে তাদের এক একজন 10টা, 5টা, 15টা, 20টা, 25টা, 30টা, কারোর খুনের কেস, কারোর হামমাডারি কেস, কারোর ঘর জ্বালানি কেস, কারোর মাথায় লাঠি মারা কেস, কারোর ঘর ভাঙা কেস, বিভিন্ন কেসে হুজুর অন্তত যুক্ত করে দিয়ে গেল। এটা মনে রাখবে, আমি আজকের আপনাদের বলে যাচ্ছি, যদি ভবিষ্যতে বেঁচে থাকি অন্তত নিশ্চিতভাবে দেখব একদিন এই হুজুরকে এই ভাঙড়ের আইএসএফরা জামার কলার ধরে বলবে, তোমার জন্য আজকের আমাদের এই সর্বনাশটা হয়েছে, তোমার জন্য আমাদের বাল বাচ্চা আজকে খেতে পাচ্ছে না। আজকে বলছি, একদিন মেনে নেবে, কারণ রাজনীতির এটা ধর্ম। এটা আমরা দেখেছি, যে নেতা উস্কানি দিয়ে পিছন থেকে কেটে পড়ে, সেই নেতাকে কোনোদিন বাংলার মানুষ ঘৃণা করে, গ্রহণ করে না। এটা আমরা নিশ্চিতভাবে আমরা সবসময় দেখেছি। তাই আর বক্তব্য দীর্ঘায়িত করব না। যে রাস্তাগুলো হলো।